সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে, আপনারা জানেন যে ইতিমধ্যে আপনারা হয়তো শুনে ফেলেছেন যে আমাদের মাননীয় তথ্য নাহিদ ইসলাম, যেটা কিনা ছাত্রদের নতুন দল তৈরি হচ্ছে, এই নতুন দলের উনি প্রধান হচ্ছেন। উনি সভাপতি হন বা মহাসচিব কিংবা চেয়ারপারসন, যেটা ওনারা নির্ধারণ করবেন সেটা হবেন আর কি, অর্থাৎ দলের মুখপাত্র হবেন আর কি। তো আমার বিষয়টা হলো যে আমি এটাও শুনছি আমরা যে উনি পদত্যাগ করবেন, পদত্যাগ করে উনি এখন বর্তমানে যে নতুন রাজনৈতিক দলটি তৈরি হচ্ছে এই রাজনৈতিক দলটির উনি প্রধান হতে চলেছেন। এখন প্রশ্ন হলো, যদি উনি পদত্যাগ করে উনি নাগরিক কমিটির প্রধান হন কিংবা নাগরিক শক্তি নামক কোনো দল আসুক কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দলটি ঘোষণা হবে, যে নামটি হবে, জানি না কি নাম হবে, এখন এই নামটি যদি হয় যেটাই হোক, এখন এই রাজনৈতিক প্ল্যাটফর্ম হবে, নাহিদ ইসলাম হবেন সেটার প্রধান। তাহলে প্রশ্ন হলো যে বাকি যে উপদেষ্টাগুলো থাকবেন, অর্থাৎ এখানে থাকবেন এলজিইডি অর্থাৎ স্থানীয় সরকার এবং ক্রীড়া উপদেষ্টা যেটা, উনি হলেন আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া। এরপরে ওনাদের আরেকজন থাকবেন হচ্ছে দপ্তরবিহীন উপদেষ্টা জনাব মাহফুজ আলম। জনাব মাহফুজ আলম আর হলেন সজীব ভুঁইয়া, এই দুইজন যদি সরকারে থেকে যান, এরপরে তার নাহিদ এসে এই দলের প্রধান হলেন, তাহলে ঘটনা কি দাঁড়ায়? ঘটনা দাঁড়াচ্ছে যে সরকারের মধ্যে থেকে কেউ বের হয়ে এসে দলের প্রধান হচ্ছেন, আবার কেউ থেকে গিয়ে সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে একটা দল তৈরি হচ্ছে। এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি, সেটা কি বাংলাদেশের মানুষ বুঝে না? বাংলাদেশে যারা রাজনীতি করে তারা কি বুঝে না? বিএনপি বিবিসিকে যে সাক্ষাৎকারটা দিয়েছিলেন, অর্থাৎ বিএনপির মহাসচিব, যা আরও একটি তত্ত্বাবধায়ক বা সরকারের নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা হতে পারে, তো এমনিতে উনি বলে বলেন নাই, এটার প্রেক্ষাপটটা এখন আরও পরিষ্কার হচ্ছে। এখন যদি উনি রাজনীতিতে আসেন, এখানে আরেকজন উপদেষ্টার কথা না বললেই নয়, জনাব আসিফ নজরুল। এখানে জনাব আসিফ নজরুলও ছাত্রদের প্রতিনিধিত্ব করেন, কারণ ছাত্ররাই তাকে রিকোয়েস্ট করে এখানে উপদেষ্টা বানানো বানিয়েছেন। শুধু ছাত্ররা বললে ভুল হবে, এই দলটি তৈরি করতে যার সবচেয়ে বড় ভূমিকা, যিনি নিজের মুখেই স্বীকার করেছেন, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেটা ফাইন্যান্সিয়াল টাইমকে সাক্ষাৎকারে যেটা বলেছেন উনি যে ছাত্ররা একটা নতুন দল তৈরি করবে। এখন এই নতুন দল তৈরি করবে, ছাত্ররাই সংশয় ছিল, সেখানে সংশয়টা পরিষ্কার করে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়। এখন প্রধান উপদেষ্টা মহোদয় যদি এখানে থাকেন, আসিফ নজরুল যদি থাকেন, সজীব ভুঁইয়া যদি থাকেন, মাহফুজ আলম যদি থাকেন, তাহলে যে রাজনৈতিক দলটি তৈরি হচ্ছে এই রাজনৈতিক দলটা কতটা নিরপেক্ষতা থাকবে, এই রাজনৈতিক দলটার নিরপেক্ষতা কতটা থাকবে এবং রাজনৈতিক দলটার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে কি না? অবশ্যই উঠবে, এখনই উঠছে, পরবর্তীতে উঠবে। এখনই যেভাবে সমন্বয়করা পুলিশ প্রোটোকল নিয়ে চলেন, নাহিদ ইসলাম উনি মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পরে একই প্রোটোকলেই চলবেন, কারণ সমন্বয়করা যেভাবে চলছেন পুলিশ প্রোটোকল নিয়ে ঠিক ওইভাবেই চলবেন। প্রভাবিত হবে কি হবে না, একটা ঘটনা থেকে শুধু আপনাদের বলে দেই। গাজীপুরের যে ঘটনাটা ঘটল, তারা গেল একটা বাড়ি ভাঙতে, মবের মুল্লুক যেটাকে বলা হয়, ছাত্ররা গেল বাড়ি ভাঙতে, তারা তো আর পড়ালেখার দরকার নেই, এখন তারা বাড়ি ভাঙবে, তারা এখন সামনে বিভিন্ন পদ পদবি পাবে, মন্ত্রী মিনিস্টার হতে চাইবে, তাদের পড়ালেখার দরকারও তো নেই। তো আমি এটা যেটা বলতে চাইছিলাম যে পক্ষপাতমূলক সরকার হবে কি না, তার উদাহরণ হলো তারা গেল বাড়ি ভাঙতে, এখন তাদের দাবি তাদেরকে অ্যারেস্ট করতে হবে, এই নামে অপারেশন ডেভিল হান্ট চালু হলো। এই যে অপারেশন ডেভিল হান্ট চালু হলো, এটা অপারেশন ডেভিল হান্ট না হয়ে অপারেশন আওয়ামী হান্ট নাম দিলে মনে হয় ভালো হতো। কারণ হচ্ছে যেখানে যেহেতু পরিষ্কার ছাত্ররা এখানে ভাঙতে গেল, তাদের ছিল ধরা উচিত, তাদের না ধরে বরং তাদের দাবি মেনে নিয়ে সরকার বিরোধী দল নিপীড়নের পথ বেছে নিল। যা হোক, এটা বিতর্কিত, আপনারা জানেন সব ভালো করে, এটা নিয়ে বিস্তারিত আর একটা ভিডিওতে করা যাবে। কিন্তু এরকমই যে হবে না, তারা যখন রাজনৈতিক দল নিয়ে যখন তারা নির্বাচন কমিশনে গিয়ে জমা দিবে, তারা যখন একটা প্রতীক পাবে, প্রতীক পাওয়ার পর পরে যখন তারা রাজনৈতিক দল নামে আত্মপ্রকাশ করবে, আত্মপ্রকাশ পরে করে তারা কার্যক্রম শুরু করবে। কার্যক্রম শুরু করার পিছনে সকল কিছু গোয়েন্দা সংস্থা তৈরি করবে না, এটার কোনো নিশ্চয়তা আছে? সকল কিছু পুলিশ প্রশাসন সেনাবাহিনী সবাই যারা মাঠে আছে তারা এই দলটাকে যে প্রোটোকল দিবে না কিংবা ভোটের মাঠে তাদের যে আলাদা ফ্যাসিনেশন দিবে না বা সুবিধা দিবে না, এটার তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য বিএনপি এই ফাঁদে পা দিবে বলে আমি মনে করি না। এবং জামাত হয়তো কথা বলছে না, জামাত হয়তো চিন্তা করছে যে ছাত্ররা তাদের সাথে জোটগত নির্বাচন করবে, এটা তারা চিন্তা ভাবনা করছে এখনও। কিন্তু যদি তারা একাই নির্বাচন করতে যায়, তাহলে জামাতও কিন্তু এখানে এই কথাগুলো বলা শুরু করবে। তখন ঘটনাগুলো কিন্তু উল্টে যেতে থাকবে এবং এই সরকারের বিরুদ্ধে তখন মাঠে নেমে যাবে রাজনৈতিক দলগুলো। সরকারের বিরুদ্ধে যদি মাঠে নেমে যায়, তখন এই খেলাটা উল্টে যাবে, পাশার দান পুরো উল্টে যাবে। গণেশ উল্টে গিয়ে ছাত্ররা যে রাজনৈতিক দলটি তৈরি করবে, তখন তারা তখন আর হালে পানি পাবে না। এবং তাদের পিছনে যে তারা যে বলে ছাত্র জনতা, তাদের পিছনে তো মানে জনতা নাই। এটা তো আপনারা আপনারা দেখেছেন, ওই যে বাড়ি ভাঙাকে কেন্দ্র করে ইত্যাদি ইত্যাদি কয়েকটা ছাত্র তো আছে এখানে। এখন সবগুলো ছাত্রকে বললেও এই সকল ছাত্রদের অপমানিত করা হয়, কারণ সমন্বয়করা যেভাবে বিতর্কিত কর্মকাণ্ড করছে তাতে সকল ছাত্র তো এখানে নাই। এখানে ছাত্রদের একাংশ, এখানে আবার ছাত্রদের একাংশ বললেও ভুল হবে, এখানে তো সকলে ছাত্র না, এখানে কিছু ছাত্র আছে যারা কিনা আজ থেকে দুই চার পাঁচ সাত বছর আগে পাশ করে বের হয়েছে। তাহলে এই ছাত্রদের এখানে একটা অংশ, অর্থাৎ যদি একশো জন ছাত্র থাকে তাহলে দুইজন ছাত্র, বাকি এর মধ্যে একজন আবার ওই নাগরিক কমিটির, ধরেন এদের যুব টিম। এখন যদি এরকম হয় তাহলে ভবিষ্যতে যেটা ঘটতে যাচ্ছে, সরকারের থেকে আরেকটি রাজনৈতিক দল তৈরি হচ্ছে, যেটা কিংস পার্টি। এই কিংস পার্টি একেবারে যে শক্তিশালী রূপে আসছে এবং সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে এবং সরকার সকল সহযোগিতা করবে, এটা নিয়ে আর কোনো সংশয় এবং সন্দেহ নেই। সুতরাং বিএনপি এখন কি করবে, আওয়ামী লীগ মাঠে থাকবে কিনা বা আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দেবে কিনা, এটা একটা ভাববার বিষয়, এটা পরের কথা। জামাত কি করবে বা অন্য অন্য ছোট বাম ডাম যে দলগুলো আছে তারাই বা কী করবে, সেটাও একটা ভাববার বিষয়। তবে আপাত দৃষ্টিতে এই সরকার যে আগামী দিনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, এটা আপনারা নিশ্চিত থাকেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান নাক সব খুলে রাখবেন, সজাগ সচেতন থাকবেন। সর্বোপরি কথা হলো আপনারা সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি নতুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।